আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম আপনাদের সামনে ঈদের জন্য কিছু কালেকশন নিয়ে। ঈদের এই সুন্দর সুন্দর আকর্ষণীয় কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল একটা প্রাইজে। আর এগুলো হচ্ছে গিয়ে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। দেখেন খুবই সুন্দর এই চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেব অনেক রিজনেবল একটা প্রাইজে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন এগুলো হচ্ছে একবার ইউনিক আনকমন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো ছাড়াও আরও অনেক ডিজাইন আছে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। দেখেন পিছন দিক দিয়ে আমরা সাজায় রাখছি। আপনারা যারা চার পিস চার পিস সেট বাই সেট আকারের প্রোডাক্টগুলো নিতে চান পাইকারিতে, তাদের তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটু তাড়াতাড়ি নক দিবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে, প্রতিনিয়ত আসছে আর শেষ হয়ে যাচ্ছে। যারা যারা নিতে চান চট জলদি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলবেন। আর এগুলো নিতে হলে অবশ্যই ভিডিও কল দিয়ে নিতে হবে, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাতে হবে। কারণ হচ্ছে কি এগুলো ছবি এখনও আমাদের তোলা হয়নি, ছবি তোলা হলে দিতে পারবো ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো হিউজ কালেকশন আমাদের দোকানে স্টক আছে। দেখেন যে ডিজাইনটা এখন দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে। চারটা কালার সেট বাই সেট আকারের প্রোডাক্টগুলো যদি আপনারা নেন পাবেন অনেক রিজনেবল একটা প্রাইস। এই একটা কালার আমরা আপনাদেরকে খুলে দেখালাম। আর সালোয়ারের কাপড়টা থাকবে, দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়টা থাকবে খুবই সুন্দর, একবারে ভালো কোয়ালিটির বাটারফ্লাইয়ের মাধ্যমে। আর এটার বাকি যে কালারগুলো সেই কালারগুলো আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন খুবই সুন্দর সুন্দর, একটা একটা করে টেবিল। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার, টোটাল চারটা কালার। প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। চারটা কালারে আপনার যে কোনো সেট থেকে এরকম চারটা চারটা সেট বাই সেট আকারের প্রোডাক্টগুলো নিলে আপনারা পাবেন অনেক রিজনেবল একটা প্রাইস। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে যোগাযোগ করবেন, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এগুলো ছাড়াও আমাদের এটা যখন দেখাচ্ছি এরকম তো স্টোন ওয়ার্ক করা আছে গলাটাতে, দেখেন খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। আর এ নিখুঁতভাবে সিকুয়েন্স কাজ করা আছে। আমরা যদি একটু কাছ থেকে ক্লোজলি দেখাই, দেখেন কতটা গর্জিয়াস ডিজাইন, এগুলো খুবই সুন্দর। আর এগুলো সাইজ কিন্তু একবারে free size, over big size যারা আছেন, মোটামুটি ভালো হেলদি যারা আছেন, সবার কিন্তু এগুলো দিয়ে জামা বানাতে পারবেন। দেখেন এর ওড়নাটা থাকবে বিশাল সাইজের, বিশাল সাইজের সুন্দর একটা নামাজি ওড়না পাবেন, খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। ইন্ডিয়ান এই কালেকশনগুলো ঈদের জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যারা ঈদ কালেকশন খুঁজতেছেন মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দামটা জানতে অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন। যে ডিজাইনটা এখন দেখালাম এটার মধ্যে কিন্তু টোটাল চারটা কালার হবে। আমরা একটা করে কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো শুধু আপনাদেরকে এভাবে দেখাই দিব। আপনারা যদি নিতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। দেখেন এই এইটা হচ্ছে চারটা কালার, তিনটা কালার, বাকি তিনটা কালার দেখেন খুবই সুন্দর এবং চমৎকার এই তিনটা কালার। টোটাল চারটা কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা চারটা করে কালার আছে। আপনারা চাইলে এই সুন্দর কালেকশনগুলো থেকে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন, আপনাদের দোকান কিন্তু প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে সাত দিন, যে কোনো দিন আপনি সরাসরি দোকানে আসলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখেন কত পরিমাণ ডিজাইন আমাদের ইন্ডিয়ান কালেকশনের মধ্যে আছে। আমরা কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য ইন্ডিয়ানের মধ্যে। দেখেন বান্ডেল বাই বান্ডেল আমরা এভাবে সাজায় রাখছি, চারটা চারটা করে কালার সেট বাই সেট আকারে প্রোডাক্টগুলো আপনাদের জন্য রাখছি। দেখেন এটা হচ্ছে একটা মিষ্টি কালারের ডিজাইন, এটার মধ্যেও চারটা কালার হবে। দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং গর্জিয়াসভাবে কাজ করা আছে, পুরোটা জর্জেটের মধ্যে কিন্তু নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ডিজাইনটা দেখেন, গলাটা কতটা সুন্দর, অনেক সুন্দর এবং খুবই চমৎকার। রিজনেবল প্রাইজের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ রিজনেবল প্রাইজে দেওয়ার জন্য। আপনারা যারা এই কালেকশনগুলো থেকে নেবেন নিতে পারবেন। এটার মধ্যে বাকি যে তিনটা কালার আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখা দেবো। এই গ্যালাক্সি থ্রি পিসের মধ্যে দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে, দামটা কিন্তু সেম হবে। একটা হচ্ছে গিয়ে এখন যেগুলো দেখাচ্ছি আমরা এক কালারের মধ্যে, আরেকটা থাকবে প্রিন্টের উপরে। দেখেন এই হচ্ছে বাকি তিনটা কালার, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। আপনারা যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। হিউজ পরিমাণ ডিজাইন বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আমরা এক একটা কোয়ালিটি থেকে আপনাদেরকে তিনটা তিনটা করে কালার খুলে দেখাবো, বাকি কালার ডিজাইনগুলো সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে প্রিন্ট প্রিন্ট গ্যালাক্সি কালেকশন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে গ্যালাক্সিটা, খুবই সুন্দর এবং চমৎকার আকর্ষণীয় সব কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল, খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা কিন্তু অরিজিনাল যে কালারটা আসতেছে দেখেন কতটা সুন্দর, আর প্রিন্টটা দেখেন কি সুন্দর নিখুঁতভাবে প্রিন্ট করা আছে। অরিজিনালিভাবে যে কাজগুলো করা আছে আপনাদেরকে একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন ক্লোজলি দেখলে। আর ডিজিটাল প্রিন্টের এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন অনেক রিজনেবল প্রাইসে। দুইটা কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে আরও একটা কোয়ালিটি, এটা হচ্ছে প্রিন্ট গ্যালাক্সি। প্রিন্ট গ্যালাক্সি কিন্তু আপনার অ্যাভেলেবল সব জায়গায় পাবেন না। আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই সুন্দর আকর্ষণীয় সব কালেকশনগুলো। আর প্রিন্টের যে গ্যালাক্সিগুলো সেগুলোর সাথে আপনি সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন প্রতিটাতে সুন্দরভাবে একটা করে ক্যাটালগ করা থাকবে, খুবই সুন্দর এবং চমৎকার একটা ক্যাটালগ থাকবে। আপনারা যারা এই এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। চারটা করে কালার, চার কালার, চার পিস সেট বাই সেট আকারে প্রোডাক্টগুলো নিলেই পেয়ে যাবেন আপনাদের। আপনারা অনেক রিজনেবল একটা প্রাইস। দেখেন আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে ছবিগুলো আমাদেরকে ইনবক্স করবেন। যারা যারা এই প্রোডাক্টগুলো থেকে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে চান নিতে চাইলে নিতে পারবেন। আমরা আপনাদেরকে দোরগোড়ায় পৌঁছে দিব প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর লাক্স কালারের, এটা হালকা গোলাপি যেটাকে বলা হয় লাক্স ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনি যদি এই ডিজাইনটা নিতে চান দেখেন ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা আছে, ওড়নার সাইডগুলো বর্ডার যেটা আছে সেটাতে কিন্তু সুন্দরভাবে এরকম কাটওয়ার্ক করা আছে। দেখেন আর জামার নিচের অংশটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে একটা প্যানেল দেওয়া আছে। খুবই সুন্দর এবং চমৎকার এই আকর্ষণীয় কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো খুবই রিজনেবল প্রাইসে। গ্যালাক্সি ডিজাইন যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে আমরা আপনাদেরকে এখন দেখা দিচ্ছি। দেখেন এগুলো ক্যাটাগুলো ক্যাটালগুলো দেখেন কতটা সুন্দর, এটার মধ্যে কিন্তু সুন্দরভাবে এরকম ক্যাটালগ করা থাকবে। খুবই সুন্দর কালার, খুবই চমৎকার কালার। আপনারা যদি এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। অনেক রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এক একটা ডিজাইন থেকে একটা করে কালার দেখানোর কারণ হচ্ছে গিয়া যাতে করে আমরা অল্প সময়ের মধ্যে বেশি পরিমাণ প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে পারি। যাই হোক, আপনারা যারা আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন, যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আপনাদের পছন্দের কালারটা কোনটা, আপনার পছন্দের কালার। দেখেন এটা হচ্ছে গিয়ে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আপনি যদি এই ডিজাইনটা নিতে চান নিতে পারেন। অন্যটা তো অনেক চমৎকার। আর এগুলোর কাজগুলো আপনারা দেখেন, আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, কাজের কোয়ালিটিটা কতটা সুন্দর এবং নিখুঁত ফিনিশিং আছে। ওড়নার সাইডটা বর্ডারটা কি চমৎকারভাবে কাটওয়ার্ক করা আছে। আর এগুলো বহর কিন্তু অনেক বেশি, প্রতিটা ওড়নার বহর থাকবে খুবই সুন্দর, অনেক সুন্দর একটা বহরের কাপড় থাকবে। আর এগুলো একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার হবে। আপনারা যারা এই কালেকশনগুলো থেকে নেবেন শুধু স্ক্রিনশট নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে চান আপনারা চলে আসতে পারেন সপ্তাহে সাত দিন, যে কোনো দিন চাইলে আপনারা আমাদের দোকানে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এখন আমরা যে প্রোডাক্টগুলো এতক্ষণ দেখাচ্ছি সবগুলোই ছিল ইন্ডিয়ান গ্যালাক্সি কালেকশন। দুইটা কোয়ালিটির মধ্যে, একটা ছিল এক কালারের মধ্যে গলায় কাজ করা, আরেকটা ছিল প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট। যাই হোক, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে একটু তাড়াতাড়ি যোগাযোগ করে।